হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেজন্য আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পারছেন, তো বন্ধুরা এই গাছটি দেখে অনেকে চেনেননি। তো বন্ধুরা, আসুন তাদের সাথে পরিচয় করে দিই। যারা এই গাছটি দেখে চেনেননি, তো বন্ধুরা তারা এই গাছটি চেনেননি। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে আমড়া গাছ। তো বন্ধুরা, এখনও কিন্তু আমরা আসা শুরু করিনি। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আমাদের বাড়ির গাছ, আমরা আসার সময় হয়ে যাবে। বন্ধুরা, এই গাছটি আমরা কয়েক মাস হলো রোপণ করেছি। তো বন্ধুরা, আর হয়তো 2-3 মাস পর থেকে আমরা আসা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা চাইলেও আমাদের বাড়ির মতো এরকম আমড়া গাছে ফলন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমড়া গাছে ফলন কেন করবেন? তার কারণ হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু আমড়ার উপকার কম বেশি সবাই জানি। তো বন্ধুরা, আমরা কিন্তু যেহেতু টেস্টি এবং কি চোখা জাতীয় একটি ফল, তো বন্ধুরা যেহেতু প্রচুর পরিমাণে টেস্টি রয়েছে, খেতে বন্ধুরা তেঁতুলের মতো লাগে, চোখা চোখা লাগে, সেজন্য বন্ধুরা এই আমড়ার মধ্যে বন্ধুরা আরও সাইট্রিক প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড রয়েছে, যা বন্ধুরা মানবদের জন্য খুব উপকারী। এবং কি এই আমড়ার মধ্যে বন্ধুরা আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, ভিটামিন সি রয়েছে। বন্ধুরা, আমড়ার মধ্যে আপনারা ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। বন্ধুরা, যে ভিটামিন সি এর অভাবে যারা যে সমস্ত রোগে ভুগে আছেন, তারা যদি এই আমড়া নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের ভিটামিন সি এর অভাব থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। শুধু তাই নয় বন্ধুরা, এই আমড়া আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।